হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করবো ভালো আছো। তো আমি আজকে জাস্ট একটা জরুরি ভিডিও নিয়ে এলাম। তো থাম্বনেল দেখে বুঝতেই পারছো আমি কার জন্য এসেছি রিকোয়েস্ট ভিডিও নিয়ে। ছোট্ট অস্মিকা, যার বয়স দশ মাস, বিরল রোগে আক্রান্ত, প্রচুর টাকা দরকার, ষোলো কোটি টাকা ইতিমধ্যে তোমরা জেনেই গেছো, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে, তবুও টাকা এখনও জোগাড় হয়নি। তো পশ্চিমবঙ্গবাসী যদি সবাই দু টাকা তিন টাকা করেও দেয় তবেই কিন্তু ষোলো কোটি টাকা হয়ে যায়, কিন্তু সবাই দিচ্ছে না কেন আমি এটাই বুঝতে পারছি না। তো গতকালকে আমি ওর বাবার সাথে কথা বলছিলাম হোয়াটসঅ্যাপে, এখনও টাকা জোগাড় হয়নি জানালো। তো আমি খুব সামান্য, আমি তো কোনো কিছু করি না ইনকাম, খুব সামান্য মাত্র একশো টাকা দিয়ে সাহায্য করেছি। এভাবে যদি আমরা সবাই একশো পঞ্চাশ দশ বিশ যায় যা পারছি সাহায্য করি, অবশ্যই অস্মিকা আবার সুস্থ হয়ে ফিরবে। তো এই ভিডিওটা আমি এই কারণেই করছি, আপনাদের কাছে অনুরোধ করছি সবাই যে যা পারেন অবশ্যই ওকে সাহায্য করুন। আমি এখানে দিয়ে দিচ্ছি স্ক্যানার আর ওর বাবার মোবাইল নাম্বারটা, ও ফোনপে করেও দিলেও হয়ে যাবে, যোগাযোগ করতে পারেন ওই নাম্বারও। আমি তো আর মিথ্যে বলবো না, বা আমি নিজে ইনকামের জন্য বলবো না, ওখানে স্ক্যান করলে ওর বাবার নাম উঠে যাবে, শুভঙ্কর দাস, ঠিক আছে। তো আপনারা দয়া করে যে যা পারবেন অবশ্যই ওদেরকে সাহায্য করুন, আর ভিডিওটি লাইক করে শেয়ার করে পৌঁছে দিন, যেন আরও মানুষ দেখে ওকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারে। চ্যানেল থেকে আমি কোনো ইনকাম করিনি এখনও, এখনও আমি পেমেন্ট পাইনি, যে আমি আমার নিজের জন্য বলছি, জাস্ট একটা ছোট্ট শিশুকে একটু সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য। আপনারাও পারেন সবাই মিলে একটু সাহায্যের হাত বাড়িয়ে দিতে, কে জানে আগামীকাল আমাদেরও কার না কি হয়ে যায়। রোজ দিন তো আমরা আমাদের বাচ্চাদের জন্য পাঁচ দশ পনেরো বিশ অনেক টাকাই খরচা করি, একটা দিন না হয় ছোট্ট অস্মিকার জন্যই দিলাম। কি বন্ধুরা দেবে তো? তো বন্ধুরা আমি এটাই আশা রাখবো তোমরা অবশ্যই ওর পাশে থাকবে। তো আজকের জন্য আমি ভিডিওটা এখানে শেষ করলাম। সকলে ভালো থেকো আর ভগবানের কাছে প্রার্থনা করো ছোট্ট অস্মিকা যেন অবশ্যই খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ফিরে আসে, আর ওর জন্য ট্রিটমেন্টের টাকা ঠিক জোগাড় হয়ে যায়। সকলে ভালো থেকো, বাই।